পবিত্র মাহে রমজান এলেই ইফতারির যখন করতে হয় তখন একটি নাম মনে পড়ে, সেটা হলো চকবাজার। চকবাজারের এই ঐতিহ্যবাহী ইফতারের আইটেম নিয়ে বাংলাদেশ সহ সারা বিশ্বে একটি সুনাম রয়েছে, যা আদিযুগ থেকেই বহন করে আসছে। ঠিক সেই জায়গাটিতেই দাঁড়িয়ে আছি এবং দেখানোর চেষ্টা করছি কি কি ধরনের আইটেম ছিল আজকে এবং তার যে পরিমাণ এবং এখানে যারা আসছেন দেশ এবং বিদেশ থেকে, আমরা একটু আপনাদেরকে একটু দেখাতে চাই এবং আলোচনা করতে চাই আজকে কি ধরনের ইফতার এবং কি কি ধরনের আইটেম এখানে রয়েছে ইফতারির। আহ, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে আসলে আহ, বাংলাদেশের এই ঐতিহ্যবাহী এই জায়গাটিতে কিন্তু যে ধরনের ইফতারি পাওয়া যায়, তবে আজকে সবথেকে আকর্ষণীয় একটি বিষয় ছিল সেটি আগে বলে রাখি, সেটা হলো আহ, বা আমাদের যে হরিণ রয়েছে, ছোট একটা হরিণের যে কাবাব, সেই কাবাবটা কিন্তু আসলে আহ, এখানে ছিল, আমরা সেটাই কিন্তু দেখতেই পাচ্ছেন। এবং রাজধানীর এই চকবাজার রমজানের ইফতারকে যে ঐতিহ্যবাহী ঘোষণা করা হয় সেটা কিন্তু শুধু বাংলাদেশ নয়, সেটা এক পৃথিবীর আলোক উজ্জ্বলতম অবস্থান, সেটা কিন্তু আমরা আহ, দেখতে পাই। তবে এখানে যারা ব্যবসায়ী আছেন, যারা আহ, এখানে ইফতারি নিয়ে আসছেন, তাদের আহ, কাছ থেকে আমরা জানতে পেরেছি যে রমজান মাস আসলে ইফতারির এই আইটেম নিয়ে শুধু বাংলাদেশ নয়, সারা পৃথিবীতে একটা অবস্থান করে নিয়েছে চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার। আহ, যে ইফতারকে কেন্দ্র করে সাধারণ মানুষ আহ, সেই আহ, সেই যে ইফতার, এই ইফতারের ইতিহাস, ঐতিহ্য এবং কি রয়েছে সেটা আমরা জানার চেষ্টা করেছি। বিশেষ করে আহ, এখানে যারা আছেন, আহ, যারা এখানে আহ, নিয়মিত ব্যবসায়ী আছেন, আহ, তারা কিন্তু আসলে আমাদেরকে আহ, বলেছেন যে তারা আহ, এই অবস্থানটা একেবারে পুরানো ঢাকার এক ঐতিহ্যবাহী অবস্থান। সারা পৃথিবীর মুসলিম সম্প্রদায়ের কাছেও চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার এখনো এক অনন্য ব্র্যান্ড ও আবেগের নাম। এখানে দেখতে পাচ্ছেন আপনারা আহ, একেবারে স্ক্রিনে সেটা একেবারে দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু আসলে সব থেকে ভালো পাওয়া যায় রমজানের প্রথম দিন জুড়ে প্রতিদিন আহ, পুরো এলাকায় রঙিন হয়ে ওঠে শতাধিক ইফতার সামগ্রীর পসরা নিয়ে। শত শত বছরের ঐতিহ্য বহন করে আসা এই বাজারে পাওয়া যায় বোরহানি, বিভিন্ন ধরনের কাবাব, বিফ কাবাব, বটি কাবাব, জালি কাবাব ইত্যাদি। মুরগি ও গরুর হালিম, মুড়ি আহ, মাখা ও ছোলা, বেগুনি, পেঁয়াজু, শরবত, তো তোকমা, লেবু, বেল, অর্থাৎ তোকমার শরবত, লেবুর শরবত এবং বেলের শরবত। আমরা এখানে যারা ব্যবসায়ী আছেন তাদের কাছ থেকে জানার চেষ্টা করেছি যে আসলে এটা বাদেও আর কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় এখানে। তারা বললেন যে আহ, ঠিক বিকাল যখন আহ, তিনটা চা- চারটা বেজে যায় তখন থেকে শুরু করে তিনটা থেকে চারটা, চারটা থেকে পাঁচটা, পাঁচটা থেকে ছয়টা, এই যে তিন ঘন্টা একেবারে সব সময় জাঁকজমকপূর্ণ থাকে এই চকবাজারের এই ঐতিহ্যবাহী অবস্থানে। এবং সব থেকে আরো একটা বিষয় কিন্তু খুবই উল্লেখযোগ্য, যে শাহী জিলাপি, যে শাহী জিলাপির কথা না বললেই নয়, কারণ সারা বাংলাদেশে একটি মাত্র জায়গা, একটি মাত্র অবস্থান যেখানে কিন্তু আসলে একমাত্র শাহী জিলাপি, অর্থাৎ প্রায় বলা যেতে পারে পাঁচ থেকে সাত ইঞ্চির মতো চওড়া এবং লম্বা দুটাই কিন্তু স্কোয়ার ফিটে পাওয়া যায় এই শাহী জিলাপিগুলো। যে শাহী জিলাপির নাম কিন্তু এই পুরানো ঢাকা ছেড়ে কিন্তু একেবারে উত্তরা, গুলশান এবং সেই এয়ারপোর্ট এলাকাতেও কিন্তু এই নামটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আকার ধারণ করেছে। আমরা সেটা কিন্তু জানতে পেরেছি। বিশেষ করে আমরা একটা কথা আপনাদেরকে বলতে চাই, চকবাজারের ইফতারের বিশেষত্ব হলো এর স্বাদ, বৈচিত্র্য এবং পুরানো ঢাকার নিজস্ব মশলার ঘ্রাণ। অনেক প্রবাসী বাংলাদেশি রমজানে দেশে ফিরলে একবার হলেও চকবাজারে ইফতার কিনতে যান, এজন্য স্মৃতির টানে ফেরা। এই স্মৃতি বাংলাদেশকে ঘিরে সারা পৃথিবীতে যারা থাকেন তাদের সবসময়ের জন্য টানে। বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মেইন স্ট্রিম মিডিয়া যারা আছেন তারা কিন্তু এই এই যে ইফতার, এই ইফতারকে কেন্দ্র করে সবাই রমজানের আগের দিন এবং রমজানের দিন তারা এই জায়গাটিকে কেন্দ্র করে তারা কিন্তু প্রচার প্রসারণা চালায়। এবং বিশেষ করে ঠিক এই জায়গাটিতে নয়, বাংলাদেশের ঐতিহ্যবাহী যে অবস্থানগুলো রয়েছে তারাও কিন্তু ঠিক এখানে আসেন এবং এটা কিন্তু সেইভাবে তারা প্রচার প্রচারণা করে থাকেন। এবং আমরা এই চকবাজারের যে ইফতার ইফতারের কথা বলছি সেটা কিন্তু শুধু খাবার নয়, এটা কিন্তু একটা সামাজিক মিলন মেলা, পারিবারিক বন্ধু, এমনকি ভিন্ন ধর্মাবলম্বীরাও ভিন্ন ধর্ম অবলম্বীরাও এখানে এসে ইফতার করেন। ফলে রমজান মাসে চকবাজারে পরিণত এক উৎসব মুখর পরিবেশে, যেখানে ধর্মীয় অনুভূতির সঙ্গে মিশে থাকে ঐতিহ্য, সংস্কৃতি ও ব্যবসার প্রাণ চাঞ্চল্যতা। চকবাজারের এই ইফতার সংস্কৃতি আজ আন্তর্জাতিক গণমাধ্যম স্থান পেয়েছে। তাই বলা যায় রমজান মানেই পুরানো ঢাকা, আর পুরানো ঢাকা মানেই চকবাজারের ঐতিহ্যবাহী ইফতার, যা বাঙালির খাদ্য সংস্কৃতির এক গর্বিত পরিচয়। এটা যেভাবে আমাদের আহ সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তেমনি ভাবে কিন্তু সারা বিশ্বের একটা পরিস্থিতি আমাদেরকে লাভ করে দিচ্ছে। এবং আমরা যে জিনিসটা আপনাদেরকে বলছিলাম যে এই যে চকবাজারের যে চকবাজারের যে ইতিহাস এবং চকবাজারের যে চকবাজারের যে যে ইফতার সামগ্রীর কথা আমরা বলছি, এই যে চকবাজারের ইফতারি সেই সম্পর্কে কিন্তু সারা বাংলাদেশের বিশেষ করে আমরা যদি একটু ইতিহাস কেন্দ্রিক যেতে চাই তাহলে এখানে আমরা জিলাপি বা এখানে যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তো সেক্ষেত্রে রমজান মাস ইসলামী ক্যালেন্ডারের সবথেকে গুরুত্বপূর্ণ মাস এবং এই রসুলের উন্না ইবাদত, পুণ্য ও খাদ্যের প্রতি যে বিশেষ সম্মান, এই মাসে দিনের দীর্ঘ রোজা শেষে ইফতারের জন্য শুধু খাওয়া নয়, বরং ঐক্য, সামাজিক মিলন, উচ্ছ্বাস ও ঐতিহ্যগত স্মৃতিজনিত অভিজ্ঞতার খোঁজা হয়। এজন্য রোজাদাররা শুধু বাড়িতে নয়, শহরের প্রাণ কেন্দ্র কেন্দ্রগুলোতেও ইফতার সমগ্র সংগ্রহ করতে আসে। আসলে চকবাজারে কেন ইফতার যদি আমাদের করতে হয় তাহলে চকবাজারে কেন আসতে হবে, সেই কথার প্রেক্ষাপটে যদি আমরা বলতে চাই তাহলে কিন্তু চকবাজারের প্রাচীন প্রাচীনকাল থেকে এখানে বাণিজ্যিক এলাকা ছিল। রমজান এখানে বাজার বৃদ্ধি পায় এবং খাবারের উপর নির্ভর ব্যবসা আরো গুরুত্ব পায়। আর বৈচিত্র্যময় যে খাবারের কথা আমরা বলেছিলাম ইতিমধ্যেই, তবে তার ভিতরেও যদি আমরা উল্লেখযোগ্য কথা বলি তাহলে বুরহানি, হালিম, জিলাপি ও শাহী সন্দেশ, বেগুনি, পেঁয়াজু, ছোলা, বিভিন্ন কাটলের খাবার। এবং এখানে যে সামাজিক মিলন মেলার কথা আমরা বলছি, সে সামাজিক মিলন মেলার যে যে প্রায় বলা যেতে পারে যে এটা যদি পুরানো ঢাকার এই যে কথা, এটা কিন্তু খাদ্য যে খাবার সূত্রপাত হঠাৎ হয়নি। আঠারো থেকে উনিশ শতকে যখন ঢাকার চাষাবাদ, বণিক সম্প্রদায় ও খাদ্য সংস্কৃতি বৃদ্ধি পায়, তখনই কিন্তু রমজান মাসে বিশেষ খাবারের বাজার তৈরি হতে থাকে। এই যে আঠারোশো উনিশ শতকের দিকে কিন্তু আসলে এই ধরনের ঐতিহ্যবাহী খাবারের মান আসলে এই পুরানো ঢাকা ঘিরে কিন্তু এই চকবাজারের অবস্থান থেকে কিন্তু সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে। এবং শবে বরাতের পর আমরা বলতেই পারি, শবে বরাতের পরে কিন্তু বিভিন্ন জায়গা থেকে মানুষ এখানে আসতে শুরু করেন এবং একটি পর্যায়ে কিন্তু তারা রমজানের প্রথম দিন আসলে এই চকবাজারের যে ইফতারের যে সামগ্রী সেগুলো কিন্তু তারা এখানে কিনতে আসেন এবং এখান থেকে কিনে চকবাজারের শাহী মসজিদটা রয়েছে সেই মসজিদে তারা ইফতারি করেন, অথবা এই পাশে একটা হোটেল রয়েছে সেই হোটেলে তারা কিন্তু ইফতারি করেন। সবকিছু মিলে পুরানো ঢাকার যে ঐতিহ্যবাহী অবস্থান, সে অবস্থান কিন্তু একেবারেই বলা যেতে পারে যে যে তাদের ঐতিহ্যবাহী এই ইফতারি যেটা তারা সারা বাংলাদেশে পরিচিত লাভ করেছে। এবং সামাজিক যে গণমাধ্যম, সেই গণমাধ্যম কিন্তু এখানে আসেন এবং তারাও তাদের যে এই যে একটা ঐতিহ্যবাহী অবস্থান, সেই অবস্থান ঘিরে কিন্তু তারা তাদের প্রচার প্রসারণায় আর ক্ষেত্রেও কিন্তু।
অবদান রাখে। তো এই যে একটা প্রচার প্রসারণা এবং তাদের যে অবদানের ভিত্তি, সেই অবদানের ভিত্তির ক্ষেত্রে কিন্তু আসলে এই পুরানো ঢাকা গুলোকে কেন্দ্র করে উঠে চলে এসেছে। আমরা আর একটা তথ্য আপনাদেরকে দিয়ে রাখতে চাই, সেটা হলো এই ইফতারকে কেন্দ্র করে কিন্তু যে সামাজিক সংস্কৃতি এবং মিলন বিন্দু হিসাবে কাজ করে, সেটা তার মধ্যে অন্যতম হলো রোজাদারের সাথে দেখা, ইফতারও একসাথে করা, আড্ডা ও কথোপকথন। এটা শুধু বাজার নয়, একটি সামাজিক অনুষ্ঠান। আহ বিশেষ করে বলা যেতে পারে যে আসলে আহ এই যে মধ্যপ্রাচ্যে আসলে থেকে শুরু করে ইউরোপ কান্ট্রিগুলোতেও আসলে আজকের এই যে ইফতার, এই ইফতারের বাজারটা কিন্তু সমাদৃত। তো সেক্ষেত্রে বলা যেতে পারে যে ইফতার কিন্তু আসলে মধ্যপ্রাচ্যে মাগরিবের আজান সহ খাবার এবং পরিবার সম্প্রদায়ের মিলন মেলার অবস্থান কিন্তু তৈরি হয় এই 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 ইফতারকে কেন্দ্র করে। তো সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এই ইফতার, এই ইফতারটা আসলে যে মধ্যপ্রাচ্য এবং বাংলাদেশের আবেগ, অনুভূতি, ভালোবাসা সবকিছু মিলে আসলে তৈরি হয়ে থাকে। তো এই চকবাজারের ওই অবস্থান থেকে বাংলাদেশের মানুষের এবং এখানে যারা সাধারণ মানুষ আছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক একই ধরনের মিলন মেলার কথা আমরা শুনতে পারি এবং জানতে পারি। তো সবকিছু মিলে আমরা যে যে ঐতিহ্যবাহী তথ্যের কথা বলছিলাম, সেই তথ্য কিন্তু আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। বিশেষ করে এই যে চকবাজারকে ঘিরে যে ধরনের যে ধরনের অবস্থান তৈরি হয়, সেই অবস্থান কিন্তু একেবারে বলা যেতে পারে যে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা যারা একেবারেই অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না, যাদের মাসিক ইনকাম ত্রিশ থেকে ত্রিশ হাজার টাকার নিচে, তারাও কিন্তু আসলে হিমশিম খায় এই চকবাজারে এসে ইফতারটি কিনতে। এই জন্য রিক্সা চালক থেকে শুরু করে ভ্যান চালক এবং দিনমজুর যারা আছেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং জানতে পেরেছি যে আসলে তারা তাদের ইচ্ছা থাকা সত্ত্বেও আসলে চকবাজারে এসে তারা ওই ধরনের ইফতার সামগ্রী কিনতে পারেন না। তো এই যে একটা আসলে যাদের অর্থ আছে এবং অর্থ দিয়ে তারা এগিয়ে যেতে চায়, তারাও কিন্তু আসলে এখানে আসেন এবং এখানে এসে তারা কিন্তু আসলে এই এইগুলো কেনার চেষ্টা করেন। তো চকবাজার থেকে এ ছিল সর্বশেষ। Alimul Islam, A B News Bangla, Dhaka.